আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Ronzu haq, আপনাদের এই ভাই আরও একটি নতুন ভিডিও আপনাদের সম্মুখে তুলে ধরছি। এটি হচ্ছে আমি গতকালকে আমার অফ ডে ছিল, অফ ডে ছুটিতে একদিনের জন্য বাড়িতে এসেছিলাম। বাড়িতে এসেই দেখি আমাদের এলাকায় ধান কাটা শুরু হয়ে গেছে, প্লাস আমাদেরও ধান কাটতে হবে। সেদিকে লক্ষ্য রেখেই সকালবেলায় ঢুকে পড়লাম ধান কাটার জন্য। আসলাম ধান কাটতে এসে দেখি যে রোদ, প্রখর রোদ, এই রোদ্রের ভিতরে কাজ করা খুবই কঠিন। আপনারা না দেখলে আসলে বিশ্বাস করবে না করবেন না যে রৌদ্রের যে তাপমাত্রা সাধারণত বর্তমানে আঠাশ ডিগ্রি উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা। এই তাপমাত্রার ভিতরে কৃষকরা মূলত নিজের শরীরের মাথার ঘাম পায়ে ফেলে অনর্গল পরিশ্রম করে যে জীবিকা নির্বাহ করে। হ্যাঁ, আপনি যদি নিজে একদিন করেন তাহলে বুঝতে পারবেন যে কৃষকরা কতটা মূলত কষ্ট করে। তো তারই পরিপ্রেক্ষিতে আজকে খেতে এসে দেখি রৌদ্রের ভিতরে যে রকম রোদ এবং ধান কাটার যে পরিশ্রম, আসলে পরিশ্রমের তুলনায় রৌদ্রের যে প্রখরতা এটি আরও অনেক বেশি। এই রৌদ্রের ভিতরে কাজ করে আমরা যে প্রশান্তি পাইতেছিলাম, কিন্তু আসলে সেরকম এখন আর নেই, কারণ বাতাস নেই। বাতাসের একেবারে বাতাস নাই বললেই চলে। যদি বাতাস থাকতো তাহলে একটু রৌদ্রের প্রখরতা কম বোঝা যাইত। আসলে রোদ নাই দেখেই, আসলে বাতাস নাই দেখেই রৌদ্রটা মূলত বেশি হচ্ছে। আজকে আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি দেখে আপনারা কৃষকের যে পরিশ্রম এর উপর উপলব্ধি করেই আমার এই ভিডিওটাকে একটি লাইক করবেন, সেই সাথে একটি কমেন্ট করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে আমার সাথে থাকবেন, যাতে আমি আরও আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিতে পারি।